হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel and welcome back to my another new vlog video. অনেক অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে আসলাম। কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আমি আশা করছি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছরের প্রথম মাসে আমার বাসাতে কিন্তু অনেক অনেক গিফট চলে এসেছে, আর তাই ভাবলাম গিফটগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলি। আর সেই গিফটগুলো নিয়েই আজকে আমার বেসিক্যালি ব্লগটা তৈরি করা। আর আড়ং থেকে বেশ কয়েকটা গিফটও কিন্তু আমি পেয়ে গেছি, আর সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি অনেক বেশি এনজয়েবল হবে। নতুন বছরের প্রথম মাসে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে এই শাড়িটা গিফট করেছেন, আর এই শাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ শাড়িটা অনেক বেশি সফট। আর অর্গানজা টাইপের শাড়ি এখন মার্কেটে ভরা। অর্গানজা টাইপের কোনো কিছুই কেন জানি আমি ইউজ করতে পারি না, ইচিংয়ের প্রবলেম হয়, সেটা যত দামি শাড়ি হোক না কেন। তো যাই হোক, আমার শাড়িটা এবং এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দুটা শাড়ি বলছি কারণ এই শাড়িটা ওই যে আমরা যে ট্যুরে গেলাম, যে ভাবিটা আমাদের সাথে ছিলেন, তো ওনার জন্য আমি কিনেছি। দুইটা শাড়ির কোয়ালিটি এবং প্রাইস কিন্তু একদমই সেম, আর কালারটা একটু সিমিলার হলেও দুটা কালার কিন্তু দুরকম সুন্দর, তাই না? আমি জানি স্পেশালি আপুদের কিন্তু জানতে ইচ্ছা করছে শাড়িটার দাম কত। যেহেতু ভাবি শাড়ি কিনতে আমাকে যেতে হয়েছিল, এই জন্য কিন্তু আমি দামটা জানি। পার শাড়ি 13,000 টাকা করে পড়েছে। সত্যি কথা বলতে নতুন বছর আসলে কিন্তু আমার বাসায় অনেক রকম অনেক ধরনেরই কিন্তু গিফট আসে, কিন্তু এখন যেহেতু ভ্লগ ভিডিও তৈরি করি, আর এজন্য কিন্তু আপনাদের সাথে এই ছোট ছোট করে ক্লিপগুলো শেয়ার করা। রেমন্ডের এই স্যুটের কাপড়টা আপনার ভাইয়াকে একজন গিফট করেছেন। রেমন্ড মানেই তো আস্থা এবং ভরসা। রেমন্ডের কোনো রকম কোয়ালিটিতে কম্প্রোমাইজ চলে না, তাই না?
আসলে ছেলেদের জিনিস অত বুঝি না, কিন্তু রেমন্ডের জিনিসের কোয়ালিটি কিন্তু একদম টপ নচ থাকে। রেমন্ড যেমন আস্থা এবং ভরসার জায়গা, আড়ংটাও কিন্তু তেমনই ভালো লাগা এবং ভালোবাসার জায়গা। আড়ংয়ের শাড়ির কালারটা সত্যি অনেক বেশি আইসুদিং, তাই না? আমার কাছে কিন্তু কালারটা বেশ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। এখন আপনাদের ভাইয়ার সাথে একটা অফিসিয়াল প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি, আর সেই প্রোগ্রামেও কিন্তু আড়ং থেকে আবারও গিফট পেয়েছি। যাক, অফিসিয়াল প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি এখন বাসাতে চলেও এসেছি। আর গিফট পেতে এবং গিফট দিতে কার না ভালো লাগে বলুন? আমার তো দুটোই ভালো লাগে। আর বছরের প্রথম মাসে বাসা ভর্তি শুধু গিফট আর গিফট, কতটাই আনন্দ হচ্ছিল আমার, বোঝেন অবস্থাটা। অফিসের যে প্রোগ্রামটাতে গিয়েছিলাম সেই প্রোগ্রামে সব স্টাফ মিলে কিন্তু আমাকে আড়ংয়ের এই বেডশিটটা দিয়েছে, আর ফ্লাওয়ার বুকেটটা তো দিয়েছেই। তো আড়ংয়ের এই বেডশিটগুলো যারা কেনেন বা যারা আড়ংয়ে কেনাকাটা করেন তারা তো বুঝতেই পারছেন যে এই বেডশিটগুলো কতটা এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ। বেডশিটটা আমার কাছে কি যে ভালো লেগেছে। পিলো কাভারগুলো কিন্তু আরও বেশি কালারফুল ছিল, আর এর জন্য কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আড়ংয়ের আরেকটা জিনিস কিন্তু আমি গিফট পেয়েছি, আর সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওর মাধ্যমেই আপনাদের কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি। আমার মেয়ের সামনে এসএসসি এক্সাম, ওর জন্য সবাই একটু প্রাণ ভরে দোয়া করবেন প্লিজ। আমি ওকে নিয়ে অনেক টেনশনে আছি, আর ওর কারণেই ভিডিও ড্রপ করতে আমার দেরি হয়ে যাচ্ছে। আর ও একদমই ছোট বাচ্চার মতো, আমি ওর সাথে বসলে তখনই ও বসবে। যাই হোক, ওর সাথে আমার অনেক টাইম স্পেন্ড করতে হচ্ছে শুধুমাত্র ওর এক্সামের কারণে। আর এর জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করতে একদমই পারছি না। আর সব আপুদের কাছেও সরি বলে নিচ্ছি, কারণ তাদের ভিডিওগুলো আমার দেখা হয়ে উঠছে না এবং তাদেরকে সময় একদমই আমি দিতে পারছি না। ফ্লাওয়ার বুকের ফ্লাওয়ারগুলো এতটাই ফ্রেশ ছিল, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর আপনারা তো জানেন ফ্রেশ ফ্লাওয়ার আমি ঘরে রাখতে সবসময় অনেক বেশি পছন্দ করি। আর বছরের প্রথমে আমার ফ্লাওয়ার বুকের অভাব ছিল না, এতগুলো ফ্লাওয়ার বুকে এসেছিল যে আমি ঠিকমতো রাখারই জায়গা পাচ্ছিলাম না। আর একজন আপনার ভাইয়াকে এই ফ্লাওয়ার বুকেটা দিয়েছে আর এই টাওয়ালটা দিয়েছে। টাওয়ালটা কিন্তু বেশ কোয়ালিটিফুল এবং বেশ বড়সড়ই ছিল। টাওয়ালটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর ফ্লাওয়ার বুকেটা সেটা তো লেগেছেই।
আড়ংয়ের এই ব্যাগটা আমার সেই অনারেবল ভাবি আমাকে গিফট করেছেন। উনি ঢাকা থেকে যখন চিটাগংয়ে আসেন তখন আমার জন্য এটা গিফট এনেছিলেন। ব্যাগটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? আড়ংয়ের জিনিস আমার যেমন পছন্দ, আমি বিশ্বাস করি সবারই তেমনই পছন্দ, তাই না? এই ভিডিওর মাধ্যমে ভাবিকে ধন্যবাদ আবারও জানাচ্ছি। ব্যাগটি কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওর প্রথমে বললাম না যে বছরের প্রথম মাসে আমার বাসাতে গিফট আর গিফট। সত্যি ছোটোখাটো বড় অনেক ধরনের গিফট আমার বাসাতে। আর আপুরা দেখতে নিশ্চয়ই এনজয় করছেন অথবা অনেকে বিরক্ত হচ্ছেন হয়তো, কিন্তু আসলে এতগুলো জিনিস একসাথে জমে গেছে, এই জন্যই আমার এভাবেই ভিডিওটা মেক করা। অনেকে চিন্তা করতে পারেন বা ভাবতে পারেন যে এত এত বড় কোম্পানি থেকে আমার হাজব্যান্ডকে কেন গিফটগুলো দিচ্ছেন। আসলে বছরের প্রথমে এগুলো জাস্ট একটা লাভ অফ টোকেন হিসেবেই তারা দিয়ে থাকেন। আর আমার হাজব্যান্ড যে সেক্টরে রয়েছেন সেই সেক্টরে কিন্তু প্রত্যেকটা সেক্টরই খুব অনার করেন। গিফট পেলে কিন্তু একটা দায়িত্ববোধও চলে আসে। গিফট যেমন পেতে ভালো লাগে তেমনই কিন্তু দিতেও ভালো লাগে। আমাদেরও কিন্তু বছরের প্রথমে অনেকজনকে লাভ অফ টোকেনটা আমাদেরও পাঠাতে হয়। KSRM এর এই লাল টুকটুকে ডায়েরিগুলো আমার মেয়ের অনেক পছন্দ, এই জন্য আমি ওর রিডিং টেবিলে রেখেও আসলাম। ছোটোখাটো গিফটগুলো দেখানোর পরে আমি কিন্তু মন ভালো করার মতো গিফট পেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মাগটা এবং এই ডায়েরিটা আমার হাজব্যান্ডকে চিটাগং ইউনিভার্সিটি থেকে পাঠিয়েছেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকেও কিন্তু আপনার ভাইয়াকে বছরের প্রথমে লাভ অফ টোকেনটাও পাঠিয়েছেন। আমি যখন গিফটগুলো খুলছিলাম তখনই আমি ঠিকঠাক করে নিচ্ছিলাম যে ডায়েরিটা আমি কাকে দিব, এই ডায়েরিটা আমি কাকে দেব, এইভাবেই কিন্তু আমি সিলেক্ট করে রাখছিলাম। কারণ বছরের প্রথমে কিন্তু অনেক ডায়েরিও পাওয়া যায় এবং মগও পাওয়া যায়। আর প্রত্যেকটা মগ রাখতে রাখতে গোছাতে গোছাতে আমার বাসায় একদম ভরপুর অবস্থা। এর আগের কোনো এক ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম যে আমার এই মগগুলো এত এত বেশি যে সবাইকে এখন এই গিফটের জিনিসগুলোই গিফট করে দিতে হবে, এমন অবস্থা। বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকে আপনার ভাইয়াকে যে রিচম্যানের গেঞ্জিটা দিয়েছে, গেঞ্জিটার কালার কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনাদের ভাইয়া এ ধরনের কালার পরেন না, তো ও বলছিল এটা কাউকে দিয়ে দিব। তো আমি বললাম যে না, তোমাকে এই কালারটা পরলে অনেক ভালো লাগবে। তো বিশ্বাস করেন আপনার ভাইয়া এই কালারের গেঞ্জিটা পরেছিল, এতটা ভালো লেগেছিল। বছরের শুরুতে আমার বাসাতে কি না গিফট এসেছে বলুন, এমন কোনো গিফট নাই যে আসেনি। এমন এমন জিনিস এসেছে, সেটাও আপনাদের সাথে কিন্তু আমার শেয়ার করা হয়েছে, দেখতে থাকুন। আমার হাজব্যান্ডের পরিচিত ওনারা ওমরাতে গিয়েছিলেন, তাই খেজুর এবং জামজামের পানিও নিয়ে এসেছেন। এই গিফটটা দেখেন, এই গিফটটা দেখে কিন্তু আমি অনেক মজা পেয়েছি।
এই ধরনের গিফটের সাথে কেউ পরিচিত আছেন কিনা আমি জানি না, তবে যারা চিটাগংয়ান তাদের কিন্তু এই রেওয়াজটা চালু রয়েছে। আর সেটা হলো বাড়িতে নতুন বেবি হলে তারা এই ধরনের পরিচিতদের গিফট পাঠিয়ে থাকেন। প্রত্যেকটা মিষ্টির সাথে কিন্তু পান এবং সুপারি যে দিয়েছিল সেই সুপারিগুলো লেগে গিয়েছিল, এই জন্য আমি কিন্তু আস্তে আস্তে করে সুপারিগুলো ছাড়িয়ে তারপরে মিষ্টিগুলো বের করছি। তো যার বেবি হয়েছে সে কিন্তু আমার অনেক ভালো লাগা এবং অনেক ভালোবাসার একজন আপু। জ্যোৎস্না আপুর বিয়েতে কিন্তু আমি গিয়েছিলাম এবং ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকেই ভিডিওটা দেখেছেন জ্যোৎস্না এবং মানিকের বিয়ের ভিডিওটা। সেই জ্যোৎস্না আপুরই একটা মেয়ে বেবি হয়েছে মাশাআল্লাহ। এখন যে জিনিসটা দেখাচ্ছি এটাও কিন্তু গিফট হিসেবে এসেছে, আর এটা যশোর থেকে এসেছে। আর আমরা তো সবাই জানি বাংলাদেশের মধ্যে যশোরের গুড় কিন্তু অনেক বেশি বিখ্যাত। যশোর থেকে লালি গুড় দুই রকম এসেছে আর এই পাটালি গুড়টাও এসেছে। আমি গুড়গুলো যখন খুলছিলাম তখন কিন্তু শিশির আপুর কথাটাই মনে হচ্ছিল, কারণ আমি চিন্তা করেছিলাম যে শিশির আপুর কাছ থেকে গুড় অর্ডার করব। আর শিশির আপুকে তো সবাই চেনেন, my daily life with কিচেনের শিশির আপু। যশোর থেকে কিন্তু আর একটা জিনিসও এসেছে, চলুন কিচেনে এখন যাই। এই লালি গুড়টাও কিন্তু যশোর থেকে এসেছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যশোরের গরুর মাংস। যশোরের গরুর মাংস নাকি অনেক বেশি টেস্টি হয়, আর এই জন্য একজন পাঠিয়েছেন আমাদের জন্য। যশোরের গরুর মাংসটা সত্যি অনেক বেশি টেস্টফুল ছিল। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি এজন্য আমি কিন্তু বলতে পারছি সত্যি স্পেশাল লেগেছে আমাদের কাছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই গিফটটা খোলার সময়ও কিন্তু আমার শিশির আপুর কথাটাই মনে হয়েছে, কারণ শিশির আপু রিসেন্ট ঘি নিয়ে, গুড় নিয়ে, এগুলো নিয়ে বিজনেস করছেন। তো শিশির আপুর ঘিটা আমার এখনো শেষ হয়নি, এতটাই মজার ছিল ঘিটা। তো যাই হোক, এই ঘিটা পাবনা থেকে এসেছে, আর পাবনা থেকে আমাদের পরিচিত একজনই পাঠিয়েছেন। তো এটা বছরের প্রথম ভালোবাসা বললেও ভুল হবে না। এরপরে কিন্তু আমার মন ভালো করা এবং আমার ছেলে কাব্যর মন ভালো করা একটা গিফট। এই গিফটটা একদমই আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। আসলে আমি যে ফোনটা ইউজ করতাম সেই ফোনটাতে না গ্রিন লাইন পড়ে গেছে। যদিও গ্রিন লাইন 4টা পড়েছে, কিন্তু আস্তে আস্তে নাকি বাড়তে থাকে। আর গ্রিন লাইন সেই ডিসপ্লেটা যদি আমি ঠিক করতে চাই তাহলে নাকি 35,000 টাকা লাগবে। তো আমি কিন্তু আর ঠিক করছিলাম না। তো আপনার ভাইয়া অনেকদিন হলোই দেখছে যে আমার গ্রিন লাইন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো ও হঠাৎ করে আমাকে চিটাগাংয়ের সানমার ওশান সিটিতে নিয়ে গেল। আমি তো বুঝতে পারিনি যে ও আমাকে কেন নিয়ে এসেছে। পরে যখন ফোনের দোকানে ঢুকেছে তখন কিন্তু আমার বুঝতে আর বাকি রইল না। আমি যে ফোনটা ইউজ করতাম সেই ফোনটা স্যামসাংয়েরই ছিল, আর সেটা এস সিরিজের। হ্যাঁ, আর একটা ইনফরমেশন দেই, অনেক আপুরা কিন্তু আমাকে অনেকবারই কোশ্চেন করেছিলেন যে আমি কোন ফোন থেকে ভিডিও মেক করে থাকি। আমি স্যামসাংয়ের এস সিরিজের 21 আলট্রাটা ইউজ করতাম।
আর এখন যেটা দেখছেন আপনার ভাইয়া আমাকে গিফট করছেন, এটাও কিন্তু Samsung Galaxy S24 Ultra। সত্যি কথা বলতে আপনার ভাইয়া কিন্তু আমাকে আইফোনই নিতে বলছিলেন, যেহেতু উনি আইফোনই ইউজার, আর আইফোন ইউজাররা কিন্তু আইফোনটাকেই প্রেফার করেন, আর দামটাও কিছুটা সিমিলার, that's why কিন্তু ও আইফোনটাই আমাকে নিতে বলছিলেন। কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেই আমার ভালো লাগে এবং আমার যেহেতু ভিডিও এডিটিং আছে, সো আমার মনে হয় যে আমি অ্যান্ড্রয়েডটাই নেই, আর সে কারণেই কিন্তু আমাকে এস সিরিজের সেই লেটেস্ট ফোনটাই আমাকে কিনে দেন। এই ফোনের আগে যে ফোনটা আমি ইউজ করতাম সেটাও কিন্তু ওই সময়ের লেটেস্ট ফোনই ছিল। S21 ultra use করে আমি এতটাই মজা পেয়েছি যে সে কারণেই কিন্তু আমি S24 আলট্রাটা নিতে আমি বাধ্য হয়েছি। আমার চাইতে মনে হয় আমার কাব্য অনেক বেশি খুশি হয়েছে। ও বাসায় আসার পরে ও ড্রয়িং করা শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে যতগুলো জিনিস আমি দেখিয়েছি প্রত্যেকটাই সারপ্রাইজিং গিফট ছিল, আর তাও সেটা আবার বছরের একদমই প্রথম মাসে। আর এই জন্যই কিন্তু এতগুলো জিনিস নিয়ে আমার স্পেশাল একটা ভিডিও মেক করা। এই যে মজার বড়ইটা দেখতে পাচ্ছেন, এই বড়ইটাও কিন্তু গিফট এসেছে, আর এটা আপনাদের ভাইয়ার বন্ধুর গাছের বড়ই। বোঝেন ব্যাপারটা, কতটা ফিলিংস থেকে বন্ধু বন্ধুর জন্য এই ছোট্ট গিফটটিও পাঠিয়েছেন। সত্যি আমরা কিন্তু অনেক এনজয় করে বড়িগুলো খেয়েছিলাম। এই গিফটটার সাথে সাথে আমি ভিডিও থেকে বিদায় নিয়ে নেব। আর এই অসময়ের আমটা কিন্তু 12 মাসই পাওয়া যায়। এই আমটার নাম আপনাদের ভাই আমাকে বলেছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি। এই আমটার বিশেষত্ব, প্রত্যেকটা আমই কিন্তু এ ধরনের একটা দাগ থেকে যায়, আর এটাই এটার বিশেষত্ব। আমগুলো খেতে কিন্তু দারুণ মজার ছিল। আমগুলো রাঙামাটি অথবা খাগড়াছড়ি কোনো একটা পাহাড়ি অঞ্চল থেকে এসেছিল, আর এসব আমগুলো নাকি ওই সব অঞ্চলেই হয়। তো যাই হোক, আমার নতুন খাওয়া এবং এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। আর আপনাদের ভাইয়া আম খেতে চাচ্ছিলেন, এই জন্য ওর জন্য আমটা একটু কেটে নিচ্ছিলাম। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।